হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। তো দেখতেছেন ফরিদপুর জেলা শহরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো সারা বাংলাদেশেই বৃষ্টি হচ্ছে এবং বাতাস হচ্ছে। তো দেখতেছেন প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেছে রাত থেকে। তো দেখতেছেন একবারেই বাতাস, এই যে বাতাস দেখতেছেন, সারা বাংলাদেশে হচ্ছে ঝড় বৃষ্টি হচ্ছে অনেক বেশি পরিমাণ। দেখতেছেন প্রচুর পরিমাণ কি হচ্ছে, বাতাস হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে ফরিদপুর জেলায়। তো গাইস, রাত থেকে হচ্ছে, রাতে 3টার আগ থেকেই হচ্ছে, 2টার দিক থেকেই। তো প্রচুর পরিমাণ বৃষ্টি নামতেছে এবং বাতাস হচ্ছে। তো গাইস দেখতেছেন আপনারা, অন্যান্য জেলায় কি অবস্থা আপনারা জানাবেন কাইন্ডলি। তো গাইস দেখতেছেন বৃষ্টি নামতেছে প্রচন্ড পরিমাণ। আকাশে একবারে মেঘলা মেঘলা ভাব এবং বৃষ্টি হচ্ছে, রানিং বাতাস হচ্ছে। দেখেন দেখতেছেন ঝড় তুফান হচ্ছে, অনেক বাতাস এবং ঝড় হচ্ছে। তো অবস্থা খুবই ভয়াবহ, বাতাসের অবস্থা, আমার ছাতি ছুতি উড়ে নিতে যাচ্ছে। তো দেখতেছেন বৃষ্টির জন্য শহরের লোকজনও খুবই কম। তো সকাল এখন বাজে হচ্ছে 10টার মতো, 9টার বেশি। তো অন্যান্য জেলায় কী অবস্থা আপনারা কাইন্ডলি জানাবেন, কমেন্ট বক্স করে জানাবেন কি অবস্থা, কি জানাবেন কমেন্ট করে। তো দেখতেছেন শহরও ফাঁকা, অনেক বেশি পরিমাণ বৃষ্টি হয়েছে, এখন একটু কম আছে। তো দেখতেছেন শহর একবারে ফাঁকা হয়ে গেছে, বৃষ্টির জন্য লোকজন বাইরে হচ্ছে না। অন্যান্য জেলায় কি অবস্থা কি আপনারা জানাবেন কমেন্ট বক্সে, যে অন্যান্য কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে এবং ঝড় তুফান হচ্ছে। সারা বাংলাদেশে মোটামুটি এরকম আবহাওয়া ওয়েদার রয়েছে। তো অনেক বাতাস হচ্ছে। তো সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ ভরসা।